কারোর বাপের অধিকার আছে কে রোজা থাকবে না থাকবে তার হোটেল থেকে টেনে বাহির করে কান ধরে উঠবস করানো? কারো বাপের কথা মতো রোজা থাকবো না। রোজা কারোর বাপের কথা মতো থাকবো না। কেউ ধমকাইলে, কেউ ভয় দেখাইলে, কেউ লাঠি নিয়ে আসলে, কেউ মারতে আসলে তার জন্য রোজা থাকবো না। কারোর বাপকে ভয় করার জন্য রোজা না। রোজা কাকে ভয় করে রাখতে হয় একটু বলবেন আপনারা কমেন্টে দয়া করে। কেউ এসে লাঠি নিয়ে এসে বলল যে তোর রোজা থাকতে হবে, তুই কান ধরে ওঠ বস কর, কান ধরে বয় ওঠ, তোর রোজা থাকতে হবে। এই হোটেলের মধ্যে কারা খাচ্ছে? দরজায় এসে উকি দিয়ে দেখা, ভেতর থেকে বাইর করে নিয়ে এসে কান ধরে ওঠবস করানো, এই জন্যেই কি রোজা? কারোর বাপের জন্য রোজা থাকবো না। রোজা থাকবো একমাত্র একজনের জন্য, রোজা থাকবো একমাত্র তারই ইশারায়, যিনি রোজা রাখতে বলেছেন, মহান রাব্বুল আলামিনের ইশারায়। এই যে নোয়াখালী না চাঁদপুরে দেখা গেল একজন দাড়িওয়ালা ব্যক্তি সাথে কয়েকটা গুন্ডা ফান্ডা সান্ডা নিয়ে এসে ওই রেস্টুরেন্টের মধ্যে থেকে মানুষজন, এই এদিকে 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 আসো, বুড়ো মানুষ, তোমার জ্ঞান হয়নি, তুমি রোজা রাখছো, রোজা রাখোনি, এই সেই বলে মধ্যবয়সী মানুষকে কান ধরে ওঠবোস করাইলো, লাঠি নিয়ে ভয় দেখাইতেছে। এটা কি আয়ামে জাহিলিয়ানের যুগ, নাকি এই যুগে বাংলাদেশে কোনো বিচার নেই? ওইখানে কি আপনারা কেউ মানুষ নেই যারা আমার ভিডিওটা দেখতেছেন? কোনো ব্যবস্থা করতে পারলেন না এই লোকটার? এ কি গ্রেপ্তার হয়েছে? আইনের আশ্রয় কি মানুষ গেছে এর জন্য? কারোর বাপের অধিকার আছে কে রোজা থাকবে না থাকবে তার হোটেল থেকে টেনে বাহির করে কান ধরে উঠবস করানো? এটা কেন করাইলো? আপনারা কেউ ছিলেন না ওখানে? কেউ ছিলেন না? এটা দেখেন নাই আপনারা? এই অধিকার তারা কে দিছে? রোজা কি ওর বাপের জন্য থাকে? রোজা কি ওর জন্য থাকে, নাকি রোজা ওর দাদার জন্য থাকে? মানুষ রোজা থাকে আল্লাহর জন্য। আল্লাহর ভয়ে আমরা রোজা রাখি, আমরা কোনো মানুষের ভয়ে রোজা রাখি না। এখনও বাংলাদেশে এইসব চলে আপনারা থাকতে? লাঠি নিয়ে ঘুরে বেড়ায়, কেউ রোজা আছে না আছে বাজারে দেখার জন্য। এই দায়িত্ব কি ওরা দিছে আল্লাহ? ও কি জীবনে সবগুলা রোজা রাখছে 7 বছর বয়স থেকে? ওরে মাথায় হাত দিয়ে মসজিদে তুলে জিজ্ঞেস করে দেখেন তো ও সারা জীবন সবগুলা রোজা থাকছে কিনা। এই অধিকার ওরে কে দিছে? তো একে তো ডিম থেরাপি দেওয়ার দরকার। আন্দাজে মানুষগুলাকে ভিতর থেকে টাইনা বাইর করে বলতেছে রোজা রাখা লাগবে। রোজা কারোর বাপদাদার সম্পত্তি?
বাবা, ও বাবা, তরমুজের ভিতরে পানি।
জি বাবা, খাও, তরমুজের পানি খাও। রোজা রাখি আমরা আল্লাহকে ভয় করে। আল্লাহ যখন আমাদের রোজা রাখতে বলছে আমরা আল্লাহকে ভয় করে রোজা রাখবো। আমার অ্যাসিডিটি প্রবলেম থাকতে পারে, আমি বিভিন্ন কারণে রোজা মিস করতে পারি, সেই রোজা পরবর্তীতে আমি আবার রাখবো। তাই বলে কোনো মানুষের ইশারায় রোজা রাখবো না। ভালো থাকবেন, সালামু আলাইকুম।